সবাইকে শুভেচ্ছা প্রশ্ন আলোচনায়। আমাদের আজকে আলোচনা বার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ তৃতীয় শ্রেণী প্রাথমিক গণিত নমুনা প্রশ্ন সেট পঁচিশ। তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা দেখো, এখানে একটি গণিত নমুনা প্রশ্ন দেওয়া আছে যা তোমাদের বার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ গণিত প্রশ্ন কেমন আসতে পারে সেই প্রশ্নটি বুঝতে এবং তার উত্তর লিখতে এই নমুনা প্রশ্নটি তোমাদের সাহায্য করবে। তাহলে চলো দেখে নিই এই নমুনা প্রশ্নটির মধ্যে কি আছে। নমুনা প্রশ্নটিতে দেখো আছে অংশ ক, সংখ্যার খেলা ও যুক্তি। এখানে আছে তিরিশ নম্বর। দেখো তাহলে প্রথম প্রশ্নটি আছে পনেরো থেকে পঁচাত্তর পর্যন্ত সব জোড় সংখ্যা লিখো। পনেরো থেকে পঁচাত্তর পর্যন্ত তোমরা জোড় সব জোড় সংখ্যাগুলো লিখবে। এরপর দুই নম্বর আছে নয় গুণ ছয় সমান কত, নয় ছয় নং কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর তিন নম্বর হচ্ছে নব্বই ভাগ নয়, নব্বইকে নয় দ্বারা ভাগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর চার নম্বর আছে দুইশো চোদ্দ যোগ তিনশো সাতাশি সমান কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে, তোমরা যোগ করে লিখবে। এরপর পাঁচ নম্বর আছে ছয়শো বিয়োগ তিনশো আঠাশ, ছয়শো থেকে তিনশো আঠাশ বিয়োগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর ছয় নম্বর আছে বিয়াল্লিশ, উনষাট, সাতত্রিশ, আটত্রিশ সংখ্যাগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজাও। তোমরা ছোট থেকে বড় ক্রমে এই সংখ্যাগুলো সাজাবে সাজাবে। এরপর সাত নম্বর আছে দেখো সাতান্ন যোগ ছেচল্লিশ, ছেচল্লিশ যোগ বত্রিশ, এই তিনটি সংখ্যাই তোমরা যোগ করে এখানে লিখবে যোগফলটা। এরপর আট নম্বর আছে আট গুণ সাত এবং ছয় গুণ নয় এর মধ্যে কোনটি বড়। তোমরা প্রথমে গুণ করবে, তারপর ফলাফলটা মিলাবে যে কোনটি বড়, কোন সংখ্যাটা বেশি সেটাই হবে বড়। এরপর নয় নম্বর আছে চৌরাশি এর অর্ধেক কত, চৌরাশির চুরাশি এর অর্ধেক কত হবে সেটা তোমরা বের করবে। এরপর আছে দশ, একশো তেইশ বিয়োগ আটাত্তর, একশো তেইশ থেকে আটাত্তর বিয়োগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর আছে অংশ খ, অংশ খতে আছে দেখো গল্প, গল্প ও বাস্তব জীবনের সমস্যা। এখানে আছে চল্লিশ নম্বর। প্রথম প্রশ্নটি আছে সাইফের কাছে পঞ্চান্নটি আপেল ছিল, সে আরো আটচল্লিশটি আপেল কিনলো, তার কাছে মোট কতটি আপেল হলো? তাহলে পঞ্চান্নটি আপেল ছিল সাইফের কাছে, এখন আরো আটচল্লিশটি সে কিনলো, এখন বলছে যে তার কাছে মোট কতগুলো আপেল আছে। তাহলে এখানে আমরা পঞ্চান্নটি আপেল আর আটচল্লিশটি আপেল যোগ করলে পেয়ে যাবো যে তার কাছে কতগুলো আপেল মানে আছে। তোমরা এটা যোগ করবে। এরপর দুই নম্বর প্রশ্নটিতে আছে দেখো একটি বাক্সে নব্বইটি চকলেট আছে, চল্লিশটি খাওয়া হলো, বাক্সে কতটি চকলেট বাকি? তাহলে নব্বই থেকে চল্লিশটি চকলেট বিয়োগ করলে আমরা পেয়ে যাবো যে এখন কতগুলো চকলেট বাকি আছে। এরপর তিন নম্বর আছে স্কুলে আঠারোটি বেঞ্চ আছে, প্রতিটি বেঞ্চে সাতজন ছাত্র বসে, মোট কতজন ছাত্র আছে? তো স্কুলে আছে আঠারোটি বেঞ্চ, প্রতিটি বেঞ্চে সাতজন করে ছাত্র বসে। তো বলছে মোট কতটি কতগুলো ছাত্র বসবে, তোমরা এটা গুণ করে বের করবে। তো তোমরা এটা বের করে নেবে। এরপর চার নম্বর আছে সাত গুণ আট, সাত গুণ আট মানে সাত আটে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর পাঁচ নম্বর আছে ছিয়ানব্বই ভাগ আট, ছিয়ানব্বইকে আট দ্বারা ভাগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর ছয় নম্বর আছে একটি খামারের একটি খামারে আশিটি হাঁস ছিল, তিরিশটি হাঁস বিক্রি হলো, এখন কতটি হাঁস বাকি আছে? তোমরা আশি থেকে তিরিশটি হাঁস বিয়োগ করে ফেলছো, তার মানে এটা তোমরা বিয়োগ করবে, মানে আশি থেকে তিরিশ বিয়োগ করলে যে ফলাফলটা বের হবে সেটি হবে উত্তর। তো তোমরা এটা বিয়োগ করবে। এরপর সাত নম্বরে আছে দেখো, মা একশো আশি টাকা দিয়ে ছয়টি আম কিনলো, প্রতিটি আমের দাম সমান হলে একটি আমের দাম কত টাকা? তোমরা বের করবে যে একটি আমের দাম কত টাকা। তারপর আট নম্বর আছে বাহাত্তর ভাগ আট এবং নয় গুণ সাত এর মধ্যে কোনটি বড়? তোমরা বের করবে যে এর মধ্যে কোনটি বড়। প্রথমে ভাগ করবে, তারপরে গুণ ভাগ আর গুণ করার পর তারপর ফলাফলটা তোমরা মিলাবে কোনটি বেশি সেটা হবে বড়। এরপর আছে অংশ গ, অংশ গ তে আছে চিত্র ও এবং বিভাজন বা যুক্তি সমস্যা। এখানে আছে তিরিশ নম্বর। প্রথম প্রশ্নটি আছে দেখো, নিচে চিত্রে কিছু কমলা দেখানো হলো, প্রতিটি ঝুড়িতে সমান সংখ্যক কমলা রাখলে কতটি কমলা থাকবে? তো দেখো এখানে কমলা কয়টি আছে, এক দুই তিন চার পাঁচ, এভাবে পাঁচটা আছে, তার মানে এখানে সারি আছে এক দুই তিন চার, চারটা, মানে পাঁচ চার পাঁচে কত, বিশটি কমলা আছে এখানে, কয়টি, বিশটি। এরপর তার মানে বিশটি কমলা থাকবে। এরপর দুই নম্বর আছে রিনা পঁয়ত্রিশটি লাল বেলুন এবং পঞ্চাশটি নীল বেলুন কিনলো, সে সব বেলুনকে পাঁচটি সমান প্যাকেটে ভাগ করতে চায়, প্রতিটি প্যাকেটে কতটি বেলুন হবে? তোমরা এটা সমানভাবে ভাগ করে দেখো প্রতিটি আহ প্রতিটি প্যাকেটে কতগুলো বেলুন হবে সেটা তোমরা বের করবে। এরপর তিন নম্বর আছে দেখো, স্কুলে মোট তিনশো ষাট জন ছাত্র আছে, শিক্ষকরা তাদের নয়টি সমান দলে ভাগ করতে চায়, প্রতিটি দলে কতজন ছাত্র থাকবে? তোমরা এটা ভাগ করে নিবে যে প্রতিটি দলে কতজন ছাত্র থাকবে সেটা তোমরা বের করবে। তো আশা করি তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা এই গণিত নমুনা প্রশ্নটি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমরা এরকম গণিত নমুনা প্রশ্ন আরো পেতে চাও তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে দেখো, দেখবে খুব তাড়াতাড়ি এরকম নমুনা প্রশ্ন তোমরা পেয়ে যাচ্ছ। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো এবং ভালো থাকো।